নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে নিরামিষ ছানার মালাই কোপ্তার রেসিপি শেয়ার করেছি। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। যে কোনো নিরামিষ দিনে খুব সহজেই এটা আপনারা তৈরি করে নিতে পারেন। তাহলে আসুন দেখে নিই কীভাবে তৈরি করেছি। এখানে আমি 1 লিটার দুধ থেকে ছানা তৈরি করে রেখেছিলাম। এরপর ছানার জলটা ভালো মতন করে ঝরিয়েও নিয়েছি। জলটা ঝরিয়ে নেওয়ার পর এরপর ছানাটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর হাতের সাহায্যে ভালো করে ছানাটাকে মেখে নিতে হবে। ছানাটা এভাবে হাতের তালুর সাহায্যে মোলায়েম করে মেখে নিতে হবে, যাতে করে ছানাটা একটা মণ্ডর মতন তৈরি হয়ে যায়। প্রায় 5-7 মিনিটের মতন এভাবে মেখে নেওয়ার পর ছানাটা রেডি হয়ে গেছে। এরপর এর মধ্যে কিছু উপকরণ আমি অ্যাড করছি। তো সবার প্রথমে দিলাম 1 চামচ ময়দা। এরপর আমি এর মধ্যে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা হাফ চামচের মতন। এখানে কাজু আর কিশমিশ ছোটো ছোটো করে টুকরো করে রেখেছি, সেটা অ্যাড করে দিলাম। দিলাম সামান্য একটু গরম মশলা, দিলাম হাফ চামচ চিনি, সামান্য একটু লবণও অ্যাড করে দিলাম। এরপর এই সমস্ত উপকরণগুলো ভালো করে মেখে নিচ্ছি। সমস্ত মশলা ভালো মতন করে মেখে নেওয়ার পর এরপর ছানার ডোটা থেকে আমি কোপ্তার জন্য বলগুলো তৈরি করে নেব। প্রথমে সমান আকারে লেচি কেটে নিচ্ছি। এভাবে সমান আকারে লেচিগুলো কেটে নেওয়ার পর হাতের সাহায্যে বলগুলো তৈরি করে নিচ্ছি। আমি একটু লম্বাটে করে বলগুলো তৈরি করছি, আপনারা চাইলে গোল করেও তৈরি করে নিতে পারেন। তো এইভাবে আমার দুটো তৈরি করা হয়ে গেছে, বাকিগুলো আমি একইভাবে তৈরি করে রেখেছি। তো কোপ্তার জন্য বলগুলো রেডি হয়ে গেছে। গ্রেভির জন্য এখানে আমি আগে থেকে 15 মিনিটের জন্য কাজু, কিশমিশ আর চারমগজ জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এরপর এটা মিক্সিতে মিহি করে পেস্ট করে নিলাম। কাজুর পেস্ট রেডি হয়ে গেছে। এখানে কিছু ড্রাই স্পাইসেস নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর হলুদ গুঁড়ো। এরপর এগুলো জল দিয়ে গুলে পেস্ট করে নিয়েছি। এখানে কড়াই গরম করে নিলাম। এরপর কড়াইয়ের মধ্যে দিয়েছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। তেলটা গরম হয়ে গেলে কোপ্তাগুলো সোনালি করে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে কয়েকটা ব্যাচে সোনালি করে কোপ্তাগুলো ভেজে নিতে হবে। আমার আজকে নিরামিষ ছানার মালাই কোপ্তার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশানগুলো খুব সহজেই সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বাকি কোপ্তাগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। এভাবে সেকেন্ড ব্যাচে সোনালি করে ছানার বলগুলো ভেজে নিয়েছি। এরপর এগুলো তুলে রেখে দিচ্ছি।
সব ছানার বলগুলোই ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা অন্য কড়াইয়ের মধ্যে নিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিলাম থেতো করা গোটা গরম মশলা। এখানে আমি এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়েছি। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা 1 চামচের মতন। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। মশলাটা 2 মিনিটের মতন ভেজে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো বাটা। এরপর টমেটোটা কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। টমেটোটা ভাজা হয়ে গেছে, টমেটোর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে ড্রাই স্পাইসেসের পেস্ট অ্যাড করে দিলাম। এরপর মশলাটা আরও 2 মিনিটের মতন কষিয়ে নিচ্ছি। প্রায় 2 মিনিটের মতন মশলাটা কষিয়ে নেওয়ার পর মশলা থেকে তেল ছাড়তেও শুরু হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে কাজু বাদামের পেস্ট অ্যাড করে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। এরপর লো ফ্লেমে মশলাটা তেল ছাড়া পর্যন্ত আবারও একবার কষিয়ে নিতে হবে। মশলাটা থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে, মশলাটা ভালো মতন করে কষানো হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিলাম 1.5 কাপের মতন উষ্ণ গরম জল। কোপ্তার পরিমাণ অনুযায়ী জলের পরিমাণটা কম বেশি করে নিতে হবে। জলটা দেওয়ার পর মশলার সঙ্গে একবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি এর মধ্যে দিলাম স্বাদ মতো লবণ আর দিলাম চিনি। নিরামিষ রান্না একটু মিষ্টি হলে ভালো লাগে। এরপর এটাকে 5 মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। গ্রেভিটা প্রায় 5 মিনিট ফুটে যাওয়ার পর এরপর আমি এর মধ্যে ছানার বলগুলো অ্যাড করে দিলাম। এরপর লো ফ্লেমে আরও 5 মিনিটের মতন এটাকে রান্না করে নিতে হবে। কোপ্তাগুলো দেওয়ার পর 5 মিনিটের মতন রান্না করা হয়ে গেছে। কোপ্তাগুলো ভালো মতন করে সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিলাম বড় চামচের 3 চামচের মতন ফ্রেশ ক্রিম। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। ক্রিমটা অ্যাড করার পর লো ফ্লেমে আরও 2 মিনিটের মতন গ্রেভিটা ফুটিয়ে নিচ্ছি। প্রায় 2 মিনিটের মতন রান্না করা হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর ছানার মালাই কোপ্তা পরিবেশনের জন্য একদম তৈরি। আমি ওপরে আর একটু ফ্রেশ ক্রিম দিয়ে এটাকে গার্নিশ করে দিয়েছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।